প্রিয় দর্শক, আমি এখন রয়েছি একেবারে আমাদের যে শহর বা আমার যে শহর আরামবাগ, সেখানেই রয়েছি। আর পাশে বসে রয়েছেন আরামবাগ লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী অরূপ কান্তি দিগার। হয়তো বলবেন যে খুব বেশি পরিচিত নন, একেবারে লাইমলাইটে থাকা ব্যক্তি নন, কিন্তু আরামবাগের প্রার্থী হিসেবে আমি খোঁজ খবর নিচ্ছিলাম কিছুক্ষণ আগে পর্যন্ত, আজকে তো প্রচার শেষ হয়ে গেল, মানে মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছেন, মানুষ কিন্তু বেশ ভালোভাবে চিনেছেন, চিনতে পেরেছেন, চেনার চেষ্টা করেছেন। আসলে সবকিছু কিন্তু ওই মুখ, বিরাট পরিচিতি হলেই সবকিছু হয় তা নয়। বিজেপিতে আমি একটা বিষয় দেখি, মোদি মুখ হচ্ছে সব থেকে বড় মুখ, এবং তার সঙ্গে কাজের লোক কেমন হবে সেটা খুঁজে নেওয়া। তো অনেকে যখন প্রথমে শুনেছিলেন যে অরূপকান্তি দিগার উনি আবার কে, কিন্তু যখন প্রচারটা শেষ হলো আজকে, আমি যা সার্ভে করে দেখলাম, জানলাম যে অরূপকান্তি দিগার উনি কিন্তু যোগ্য একজন এমপি হবেন, এমনটাই কিন্তু আমি বুঝতে পারছি মানুষের পালস থেকে। কিন্তু আপনি কি বলবেন? আপনার সঙ্গে কিন্তু প্রথমবার আমার face to face হচ্ছে।
হ্যাঁ।
আমি সত্যি, আমি নিজেও আপনার নামটা প্রথমে শুনে আমি ভাবছিলাম যে কে, খুব একটা এ ছিল না, কিন্তু আমি একটু সার্ভে করছিলাম, মানুষের কাছে তো ভালোই পৌঁছে গেছেন আমি দেখছি। কি করে সম্ভব হলো এত মানুষের কাছে পৌঁছানো? একজন পরিচিত লোক হলে কি হয়, মিডিয়ার দৌলতে চলে যাওয়া, কিন্তু আপনি হয়তো মিডিয়া ফোকাস সেরকম পাননি, যেহেতু হাই প্রোফাইল লোক নন।
না, না।
তা সত্ত্বেও আমি দেখলাম আপনি পৌঁছে গেছেন, মানে খুব কি খেটেছেন নাকি?
খাটা বলে দেখুন, আমরা পার্টিটা এভাবেই করি, প্রথম থেকে যে কোনো কাজ করি পরিশ্রম করে করি, ঠিক আছে, তাতে যে কোনো কাজই হোক। পার্টিটা যখন থেকে করি সময় দিই, হ্যাঁ অবশ্যই সময় দিই। এবং পার্টি বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে যখন আমাকে এই টিকিট উপহার দিয়েছেন এবং আশা রেখেছেন, সেটা আমার মনোবল বাড়িয়ে দিয়েছে। সেই করে আমি যখন থেকে পেয়েছি রুটিন ওয়াইজ ভোর 5:30টায় উঠে স্নান টান করে অটোমেটিক্যালি 6টা থেকে আমার বেরিয়ে পড়ি। জেলা অফিসে এসে যেমন রুটিন থাকে সেই অনুযায়ী টোটাল কাজ করে যায়। এটা আমার আগে তো টিকিট পাওয়ার আগে তো ছিল, কিন্তু এটা উৎসাহটা একটু বেড়েছে, বললে হবে না, বেড়েছে। আমি কাজ করে যাচ্ছি, যাই টোটাল যে যে এলাকায় গেলুম সে এলাকায় তাদের মনের মতো যেখানে প্রার্থী নিয়ে গেলে ভালো হয়, তারা যেটা চাইছেন তাদের মতো করে আমি ঘুরেছি, আমার মতো করে নয়, কিন্তু তাদের মতো করে ঘুরেছি। তাদের প্রার্থী আমি, তাদের মনটাই জয় করাটাই হচ্ছে আমার উদ্দেশ্য এবং কাছে যাওয়াটা আমার একটা আগ্রহ আছে, সেই হিসাবে ওনাদের মতো করে ঘুরেছি। সেখানে মানে বলেছিলেন এখানে জেলা থেকে শরীরটা দেখবেন, 12টা 12:30 খুব প্রচণ্ড যখন গরম ছিল বন্ধ করে দেবেন, কিন্তু জনগণ যে উৎসাহ, জনগণ যেভাবে আমাকে নিচ্ছে, আমার ওই দিকটা মনে থাকে না। এবং আমি কন্টিনিউ 1টা 1:30 2টো 2:30 3টে পর্যন্ত আমি প্রচার করেছি। যতটা সম্ভব যেখানে গেছি আমার সাধ্যমতো চেষ্টা করে ঘুরেছি, জনগণের পাশে গেছি, কথাবার্তা বলেছি, তাদের সুযোগ সুবিধা বলুন বা কি চাইছেন, আমাকে তো একটা আগ্রহ নেই দেখছেন, সে আগ্রহটা কি আগ্রহ সেটাও আমি বোঝার চেষ্টা করছি বা বুঝে নিচ্ছি। হ্যাঁ, এইভাবে করে জনগণের পাশে এই প্রায় টিকিট পেয়েছি, প্রায় 55 দিন মাথায় টিকিট পেয়েছি, এভাবে করেই জনগণের মধ্যে কাটালাম।
মানে এই যে মানে আগে থেকে পরিচিত ফেমাস হলে সুবিধা হয় মানুষের কাছে পৌঁছানো, কিন্তু আপনি তো একেবারে আননোন ফেস অনেকের কাছে, হয়তো দলটা করছিলেন অনেকদিন ধরে, কিন্তু সেটা আর কি যে নিজেকে যখন বলছেন আমি অরূপকান্তি দিগার, তো মানুষের মধ্যে কি অন্যরকমের রিয়াকশন আসছে নাকি বেশ ভালো গ্রহণ করেছেন?
না, দেখুন যারা বলছে আননোন, হয়তো ভেবেছিলেন একটা এমপি হয়তো একটা নামজাদা সেলিব্রিটি বা এই ধরনের একটা এমন কিছু হবে যা তারা হয়তো বাংলাটাই বলতে পারবে না, এই ধরনের একটা ল্যাঙ্গুয়েজ থাকবে, এই ধরনের হয়তো খুঁজছেন বা কি করছেন। কিন্তু জিনিসটা হচ্ছে অ্যাকচুয়ালি আরামবাগ সাব ডিভিশনে আমি 2009 সাল থেকে অ্যাক্টিভভাবে যুক্ত। আগে টুকটাক করে অতটা পার্টিটা গুরুত্ব করে করতাম না, 9 সাল থেকে আমি যুক্ত আছি। তাতে করে আস্তে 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 যেভাবে আমি পার্টিটা জনগণের সাথে মিশেছি, যখন আরামবাগ সাব ডিভিশনে 10 জন বিজেপি ছিল তখন কিন্তু আমি একজন ছিলাম, 10 জনের মধ্যে আমি একজন ছিল। অতএব সে অবস্থা থেকে পার্টিটা কিন্তু আমি কন্টিনিউ করেছি। হ্যাঁ, কন্টিনিউ করে অতএব যে সকল মানুষ বিজেপি করে তারা কিন্তু আমাকে চিনে, কিন্তু আমি ফলপ করে মিডিয়াতেও আসিনি বা কোনোভাবে আমি প্রচারটা সেভাবে করি, আমি আমার কাজ করে যাই। আমাকে যে দায়িত্ব জেলা দেয়, যে দায়িত্ব রাজ্য দেয়, সে দায়িত্ব নিয়ে আমি কাজটা করি। অতএব নিঃশব্দে আমি কাজ করি আমি,
নিঃশব্দে কাজ করে গেছেন এবং আপনাকে ঠিক চিনেও ফেলেছেন নরেন্দ্র মোদী।
এবং জনগণ যে বলছে কিন্তু জনগণের অসুবিধা হয় না। আজকে আমি পাওয়ার পর নিঃশব্দে সমস্ত স্তরের মানুষ আমাদের মানে পুরানো, যারা বহু পুরানো মানুষ, যারা নব্য মানুষ, আরো যারা মিডিল এজ আছে, সমস্ত মানুষ এক মনে মেনে নিয়েছে, কোনো রকম প্রবলেম নেই, কোনো রকম আমাকে প্রবলেম নেই। খোঁজ নিয়েও দেখবেন কোনো রকম প্রবলেম আমাকে মেনে নিয়েছে।
কিন্তু আপনি যেখানে প্রার্থী হয়েছেন অনেকে তো বলছেন যদি এই সিট বিজেপি না বের করতে পারে তাহলে আর কোনো সিটেই তাদের আর জয় হওয়ার কথা নয়, মানে এতটাই নিশ্চিত সিট এই আরামবাগ। আপনিও কি নিশ্চিত?
দেখুন, আমি নিশ্চিত, হ্যাঁ, এক কথাই বলবো নিশ্চিত। সেটা কারণ আমরা যখন সার্ভে, যখন ডোর টু ডোর ক্যাম্পেইন করছি বা মানুষের কাছে যাচ্ছি, যেভাবে তার আমাকে উষ্ণ অভ্যর্থনা, যেভাবে আমাকে আলিঙ্গন করা, যেভাবে আমাকে ফুল পুষ্পবৃষ্টি করা, বা যেভাবে আমার সাথে কথাবার্তা বলা, যে ধরনের পাড়া থেকে ছুটে এসে মানুষ দেখছি, তাতে করে মানুষ বুঝেছেন যে সত্যিকারের আমি একজন প্রতিনিধি এই পর্যন্ত, কিন্তু মূল কারিগর মোদিজি। মোদিজি যে দেশের প্রতি কাজ করছেন, রক্ষা করছেন, জনগণকে রক্ষা করছেন, দেশকে রক্ষা করছেন, এইটাতে আমার মনে হয়েছে জনগণ কিন্তু আকৃষ্ট হয়েছে এবং জনগণ চাইছেন একজন শক্তপোক্ত প্রধানমন্ত্রী আমাদের দেশে প্রয়োজন, সেটা মোদিজির উপরই ভরসা রাখছেন। সেই জন্যই গোটা দেশবাসী, স্পেশালি আরামবাগ, আমি ঘুরছি আরামবাগ, দেখছি মোদি ঝড়ে আক্রান্ত এবং মোদিকে যত তাড়াতাড়ি ভোট আসবে তাকে বসানোর জন্য ওনারা ব্যস্ত আছেন এবং ভোট দেবেন পদ্মফুল চিহ্নে।
কিন্তু গতবার যে ভোট হয়েছিল, গতবারও কিন্তু আপনাদের মানে ভোট খুব ভালো ছিল। তপন রায় যিনি প্রার্থী ছিলেন তার তো জয় নিশ্চিত ছিল বলেই বলা হয়ে থাকে এবং সেটা নিয়ে মামলাও হয়েছিল। মানে একটা কথা চলে যে ভোট তো মানুষ দিচ্ছেন, হয়তো আবারও দেবেন, কিন্তু কাউন্টিংটা ঠিক করে বের করে আনতে পারবেন কিনা বিজেপির লোকেরা, নাকি শেষ মুহূর্তে কোথাও আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে, এটা একটা বড় প্রশ্ন কিন্তু আমাদের আরামবাগের ক্ষেত্রেও কিন্তু রয়েছে। কারণ গতবারের সিটটা কিন্তু জয়ী হয়ে যাওয়ার সিট, সেটা হারিয়ে ফেলেছে বিজেপি, এটা কিন্তু বলা হয়ে থাকে। ফলে আপনারা কাউন্টিং, এই যে এজেন্ট, এইগুলোর দিকে নজর রাখবেন কি এবার বিশেষ করে?
অবশ্যই অবশ্যই অবশ্যই, সমস্ত প্রসেসটাই নজর থাকবে। যা শেষ ভালো তার সব ভালো। অর্থাৎ সমস্ত প্রসেসটাই আমাদের হাতের মধ্যে থাকবে, নজরের মধ্যে থাকবো। আমরা যথাসাধ্য চেষ্টা করব আমাদের জ্ঞানত যেন কোনো ভুল না হয়, সেই দিকটা আমরা সমস্ত কার্যকর্তারা, সমস্ত যারা সমর্থিত আছে, সব নজর থাকবে। হ্যাঁ, আমাদের
মানে ওখানে কিন্তু খুব বিশ্বস্ত এজেন্ট রাখতে হবে কাউন্টিং এ বিশেষ করে।
হ্যাঁ, সেটা আমাদের দলেরই কার্যকর্তারা পরিশ্রম করছেন, ওনাদেরকে বিশ্বাস করি, ওনারাই থাকবেন, ওনারাই থেকে এটা করবেন। হ্যাঁ।
আর একটা কথা, এই যে আননোন আননোন নিয়ে কথা হচ্ছে, কদিন আগে তৃণমূল কংগ্রেসের যিনি সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী এলেন মঞ্চে দাঁড়িয়ে, আরামবাগই সম্ভবত, আরামবাগ শহরই প্রোগ্রামটা ছিল, বলছেন যে কে বিজেপির কে প্রার্থী আছে কে চিনি না। মানে এই যে একটা উপহাস করলেন, আপনাকে চেনেন না এরকম করে, হতে পারেন চেনেন না, কিন্তু একজন পলিটিক্যাল পার্সন, তিনি এমপি ভোটে লড়ছেন, কি একজন ব্যক্তি, তাকে এই যে একটা উপহাস করা, আপনার এটা দেখে কি খুব খারাপ লেগেছিল?
না, খারাপ লাগে না। কারণ শুনুন, কেউ বলতেই পারে, আমাকে দল যে চিনেছে, হ্যাঁ, দল আমাকে চিনেছে, একটা বিজেপি একটা সর্ববৃহৎ দল, সেখান থেকে একটা গাছ তুলে নিয়েছে, এই 17 লক্ষ ভোটার, সেখান থেকে একজন প্রার্থীকে বেছে নিয়েছে, এটা আমার গর্ব। আমি একটা কিছু করার চেষ্টা করব এবং অনেকেই আছেন, যোগ্য আছেন, যোগ্যর মাধ্যমে আমাকে যোগ্য হিসাবে নিয়েছেন একটা, অতএব সেটাই আমি সন্তুষ্ট। এবারে কে আমাকে চিনতে পারলো না, এসব তো আমাদের দলের লোক নয়, তা চিনতেই পারে। কিন্তু দেখুন, চিনতে পারাটা বলতে আমি ওনার দলের প্রতি যেটা আমি বলবো, ওনার দলে নিঃস্বার্থভাবে কাজ করছে এরকম লোক তো নেই। যেগুলো চিনেছেন ওনার চোখ দিয়ে, সেটা হচ্ছে সম্মানীয় মন্ত্রীজি, যিনি হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়, ওনাদেরকে চিনতে পারেন উনি। হ্যাঁ, তারপরে বোলপুরের কেষ্ট দা, ওনাকে চিনতে পারেন, অত ওনাদেরকে চিনতে পারেন, কিন্তু আমার মতো না চিনলে আমাকে অসুবিধা নেই।
কেষ্ট
আমাকে দল চিনেছে, গরিবরা চিনে, এটাই আমার গর্ব।
এবং বারবার তো উনি আসছেন, উনি ওনার ভাইপো এলাকাতে আসছেন, এই সিটটা ধরে রাখার অনেক চেষ্টা করছেন, তো লড়াই দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু আপনারা শেষ পর্যন্ত পারবেন তো সিটটাকে বের করতে?
আমাদের কর্মীদের উপর আমার ভরসা আছে, আমাদের জনগণের উপরে ভরসা আছে। যে যার দলের প্রার্থীকে জেতানোর জন্য একবার, 10 বার, 5 বার আসতেই পারে, সেটা তার ওনার দলের ব্যাপার। আমাদের দলের যেভাবে আমরা কার্যপদ্ধতি করি, যেভাবে কার্যকর্তাদের উপরে ভরসা আছে, সেই ভরসাতেই আমরা স্যাঙ্গুইন আমরা জিতছি এবং আমরা ভালো রেজাল্ট করব।
ছাপ্পা রিগিং এরও তো অনেক অভিযোগ অতীতে আমরা এখানে শুনেছি, আরামবাগ লোকসভা কেন্দ্র জুড়ে হয়েছে। তো এবার সেগুলোকে আটকাবেন কি করে? আপনাদের কর্মীরা কি বুথে বুথে শক্ত হয়ে রয়েছে?
হ্যাঁ, শক্ত আছে, চেষ্টা করবে। তাছাড়াও প্রশাসনের উপরে তো আমাদের ভরসা করতে হয়, আমাদের সেন্ট্রাল পুলিশ বা সবই থাকবে, ভরসা করতে হয়। মিলিয়ে মিশিয়ে পিসফুল গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হোক, এটা আমরা আশা করব। সবাই সচেতনভাবে থাকুক, গণতন্ত্র মেনে হ্যাঁ ভোট হোক। আর যদি ভাবে যে আমরা জোর করে কিছু করব, সেটা কিন্তু ভুল বুঝবে, কারণ জনগণ ছেড়ে দেবে না। জনগণ বুঝে নিয়েছে যে এত কিছু অত্যাচার, নারীদের সম্মান নাই। আজকে ভোটটা কারা দিবে, কারা ছুটে এসছে আজকে? নারীদের সম্মান নাই, নারীরা আজকে ভোট পাল্টাবে, দেশকে পাল্টাবে নারীরা, তাদের সম্মান নেই। হ্যাঁ, সন্দেশখালী ঘটনা, এরকম ঘটনা প্রচুর ঘটছে, একটা হয়তো বেরিয়েছে, প্রচুর ঘটনা ঘটছে। হ্যাঁ, এই ভোটের পরিবর্তন আনবে ওনারাই আনবে। আর ওনারা যদি দেখে যে এ ধরনের ছাপ্পা হচ্ছে, সেটা কিন্তু ফল কিন্তু ভালো হবে না। বেকাররা চাকরি পাচ্ছে না, ওনাদের যে কষ্ট, তার প্রতিবাদটাই হবে এবারে ভোট। অতএব জনগণ জবাব দিবে, যদি কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু সেটা সুবিধার জিনিস হবে না এবং সেটা ভালো জিনিস হবে না। এ ধরনের নয়, গণতন্ত্র পদ্ধতিতে ভোট হোক, ভোট হয়ে আমরা যেটা জনগণ যেটা চাইবে সেটাই আমরা মেনে নেব। কিন্তু এর মধ্যে যদি কোনো মাসেল পাওয়ার বা যদি কোনো দিয়ে দেখান, সেটা কিন্তু জনগণ মেনে নেবে না, সেটা তার যোগ্য জবাব দিয়ে দেবে।
আপনার বিরুদ্ধে যিনি শাসক দলের প্রার্থী হয়েছেন মিতালি বাগ, ওনার সম্পর্কে জানেন কিছু, জেনেছেন?
না, প্রার্থী ঠিক আছে, প্রার্থী হয়েছেন ঠিক আছে, একটা দলের প্রার্থী হয়েছে, আমি একটা দলের প্রার্থী হয়েছি, এই পর্যন্ত ঠিক আছে।
প্রচারে গিয়ে কখনো মুখোমুখি সাক্ষাৎ হয়েছে নাকি?
না, সে ধরনের সাক্ষাৎ হয়নি।
সাক্ষাৎ হলে কি বলবেন?
না, কনগ্রেচুলেশন জানাবো, ঠিক আছে, উনি একজন দলের প্রার্থী, আমি একজন দলের প্রার্থী, ঠিক আছে।
মানে শাসানি টাসানি এইসবে আপনি নেই, তাই তো?
না না না, কেন, সে গণতান্ত্রিক পদ্ধতিতে মেনে থাকি, অসুবিধা কি আছে, থাকতে পারে। আমি কম্পিটিশন করবো যে কোনো একজন করতে হবে, ঠিক আছে, উনি আসেন, স্বাগতম, ঠিক আছে। কিন্তু জনগণকে শান্তি শৃঙ্খলা বজায় রেখে সমস্ত গণতান্ত্রিক পদ্ধতি মেনে আমরা আগাতে চাই।
এখানে অতীতে সব রেকর্ড আছে, তৃণমূল কংগ্রেসের যারা লিড দেন, নেতৃত্ব দেন, তারা অনেক জোর জুলুম করেন, অনেকের নাম নিয়ে অনেকবার চর্চা হয়েছে। তো তাদের সঙ্গে লড়াই করে বের করে আনাটা, সেটাই আমি ভাবছি।
জোর জুলুম এককালীন হয়েছে, কিন্তু মানুষ আস্তে আস্তে যেভাবে বাংলা চলছে, পশ্চিমবাংলা চলছে, সেটা কিন্তু একদম মানে নিচু স্তর থেকে সবাই জেনে গেছে যে সরকারটা কি চলছে, কোন ডিপার্টমেন্ট ভালো আছে, কোন ডিপার্টমেন্ট দুর্নীতি নেই। মানুষ কিন্তু চোখে দেখতে পাচ্ছে না তৃণমূল জিনিসটাকে, অত জোর জুলুমের জায়গা নেই। হ্যাঁ, মানুষ চাইছে আমাদের সমাজ ভালো থাকুক, ছেলেরা পড়াশোনা করুক, সুশিক্ষিত হোক, মানুষ মানুষকে সম্মান দিক, নারী শক্তির সম্মান পাক, এই জিনিসটা চাচ্ছে। কিন্তু এই জিনিসটা ওনার ওই সরকারের মধ্যে নেই। অতএব জোর জুলুম দেখে বেশি দিন চলে না। ওইটা একবার দুবারই হয়, কিন্তু এটা দীর্ঘস্থায়ী হয় না, সেটা চিন্তা রাখতে হবে এবং তার জবাব কিন্তু জনগণই দেবে।
আপনি আরামবাগের জন্য কি করবেন, কি বলছেন মানুষকে?
অবশ্যই দেখুন, স্বাধীনতার পর আমরা স্বাধীনতা পেয়েছি, হ্যাঁ, স্বাধীনতার পর সে ধরনের আরামবাগের সে ধরনের উন্নতি সেরকম দেখতে পাচ্ছি না। যেমন বলছি, আমাদের 7টা বিধানসভা নিয়ে লোকসভা, ঠিক আছে, কিন্তু 7টা বিধানসভার বিভিন্ন ধরনের চাহিদা আছে। আমি একটা কথাই যে বলবো এইটাই করে দেবো সেটা কিন্তু নয়। খানাকুলের চাহিদা আলাদা আছে, তারকেশ্বরের চাহিদা আলাদা আছে, গোঘাটের চাহিদা আলাদা আছে, চন্দ্রকোনার চাহিদা আলাদা আছে। বিভিন্ন লোকের যেটা খুবই দরকার সেইটা যদি আমি তার পাশে দাঁড়িয়ে খুব তাড়াতাড়ি সাংসদ যদি আমাকে নির্বাচিত করেন জনগণ, সেটা যদি খুব তাড়াতাড়ি তাদের কাছে উপহার দিতে পারি, সেটাই আমার হবে বড় কাজ।
আরামবাগ শহর কেন্দ্রিক কিছু ইনফ্রাস্ট্রাকচার কিছু আনার কিছু আছে, কেন্দ্রীয় প্রজেক্ট কিছু আনা?
অবশ্যই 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 আছে, অবশ্যই অবশ্যই। আরামবাগ শহর কেন্দ্রিক তো বটেই, আরামবাগের হসপিটাল ছিল, সেটা কলেজ হয়েছে, কিন্তু কলেজ হলেও সেটা পূর্ণতা পায়নি। এখানে কিন্তু এক্ষুনি যদি বলি যে 5টা এমডি ডাক্তার দেখাবো, কিন্তু আরামবাগ কলেজ, আরামবাগ হসপিটাল নেই, পূর্ণতা নেই। এবং সাধারণ রোগের জন্য মানুষ এই কলেজ হওয়া সত্ত্বেও, মেডিকেল কলেজ হওয়া সত্ত্বেও পাড়ি দেয় ভিন দেশে, উত্তরপ্রদেশ যাচ্ছে, রাজস্থান যাচ্ছে, গুজরাট যাচ্ছে, চিকিৎসা করতে যাচ্ছে, এইটা বেঙ্গালোর যাচ্ছে।
ব্যাঙ্গালোর, ভেলোর সব জায়গায়।
এগুলো কেন? সাধারণ, কিন্তু বিশ্বাস নেই, মানুষের কাছে বিশ্বাস নেই। আমি চাইবো স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা পরিষেবা সমস্ত ডিপার্টমেন্টেই একটা নির্ভরযোগ্য একটা বেসিক থাকবে, বেস থাকবে একটা, সেই জিনিসটা তৈরি করার চেষ্টা করব। হ্যাঁ,
আপনি কি টিচার?
আমি টিচার, প্রাইমারি টিচার।
কোন কোন স্কুলে? প্রাইমারি?
হ্যাঁ, আমি বদনগঞ্জ সার্কেলের, ওটা হচ্ছে গোঘাট 2 ব্লকের বদনগঞ্জ সার্কেলের গুরুলিয়া ভাসলা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, অ্যাসিস্ট্যান্ট টিচার।
আপনি তো প্রাইমারি টিচার, প্রাইমারি স্কুলের হাল কেমন দেখছেন?
দেখুন, শিক্ষা ব্যবস্থা এভাবে চললে আমাদের ছাত্ররা যেইটা একটা লেভেলে যাওয়া, হ্যাঁ, শিক্ষককে শিক্ষকের জায়গায় রাখলে এটা হয়, কিন্তু শিক্ষককে শিক্ষকের জায়গা নেই। শিক্ষকরা বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যায়, মিড ডে মিল বলুন বা অন্য পারিপার্শ্বিক পাশাপাশি চালানোর জন্য যেটুকু করা ধরুন, এ ধরনের বেশি ব্যস্ততা হয়ে যায়। আমার এইগুলো ঠিক পছন্দ নয় ব্যক্তিগতভাবে। আমি জানি শিক্ষক, ওনারা শিক্ষা নিয়ে থাকুন, ছেলেদের পড়াশোনা নিয়ে থাকুন, ছেলেদের মান উন্নয়ন নিয়ে চিন্তা করুন, এটা হলেই যথেষ্ট। ওনাদেরকে দিয়ে যদি মিড ডে মিল চালানো হয়, তাহলে একটা স্কুলের দেখা যাচ্ছে যে হ্যাঁ, কোনো স্কুলে দুটো টিচারও আছে, কোনো স্কুলে তিনটে চারটে আছে। তার মধ্যে যে স্কুলে দুটো টিচার, দুটো টিচারই একটা পর্যন্ত তাকে মিড ডে মিল নিয়ে কি হচ্ছে না হচ্ছে, ছেলেরা কিভাবে খাওয়া দাওয়া করবে, এই নিয়ে ব্যস্ত থাকতে হচ্ছে। এবং তার উপরে চাপ থাকে যে মিড ডে মিলে কোনো কিছু ত্রুটি হচ্ছে কিনা। অ্যাকচুয়ালি আমরা
খাওয়া দাওয়া নিয়েই ব্যস্ত।
তো হোটেল ম্যানেজার পরে আসেনি, হোটেল চালাতে আসেনি, আমরা আসি ছেলেদের মানুষ করতে। অত সেই কাজটা কিন্তু মাইনর হয়ে যাচ্ছে, মেজর হচ্ছে অন্য কাজগুলো। তাহলে এই একটা যে বিষয় আছে, এটা একটা মানে একটু দেখা দরকার আছে।
আপনার বাড়িতে আর কি আছেন?
আমার বাড়িতে আমরা তিন ভাই তিন বোন, তিন বোনের বিয়ে হয়ে গেছে, তাদের সব এস্টাবলিশ হয়ে গেছে। এবারে আমরা তিন ভাইয়ের মধ্যে আমি মেজো, দাদা আর ভাই আছে। দাদা ওষুধ দোকানে দোকানে সাপ্লাই করে, আর ভাই টোটো চালায়।
টোটো চালায়?
টোটো চালায়।
আপনি চাকরি করেন?
আমি প্রাইমারি স্কুলে মাস্টারমশাই হয়েছি।
ওয়াইফ?
ওয়াইফ হাউস, বাচ্চা এই পড়াশোনা করছে, স্টুডেন্ট, ক্লাস 8-এ পড়ে।
বাচ্চা? খুব সাধারণ পরিবারের, একদম সাধারণ পরিবার।
একদম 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 আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানে সন্তান।
আর দলের সাংগঠনিক পদে কি বাবা কি বলছেন? বাবা কি ছিলেন?
বাবা কৃষক।
আচ্ছা, আর দলের সাংগঠনিক পদে কিসে ছিলেন আপনি?
দঙ্গসপদে বলতে 2009 সালে আমি যখন শুরু করি, কিছুদিন পর আমাকে বুথ প্রেসিডেন্ট দিয়েছিলেন, বুথ প্রেসিডেন্ট, বুথের প্রেসিডেন্ট, বুথ প্রেসিডেন্ট দিয়েছিলেন।
একেবারে বুথ প্রেসিডেন্ট থেকে শুরু করেছেন। আর হাইয়েস্ট কত কোথায় উঠেছে?
তাহলে সেই রাজ্যের সেক্রেটারি ছিলাম, রাজ্য এসসি মোর্চার সেক্রেটারি ছিলাম।
এসসি মোর্চা সেক্রেটারি।
তারপরে আমি লেভেলের বিভিন্ন জেলা বা মন্ডল প্রেসিডেন্ট ছিলাম, হয়েছে।
তো আপনাকে কি করে চিনলো বলুন তো দল ক্যান্ডিডেট হিসেবে?
সেটা কি বলি বলুন তো, আমি তো
মানে কাজ করে গেলে অনেক সময় দল ঠিক লোককে চিনে না, এটা মোটামুটি বলা যায় আপনাদের দলের।
এটা আমি একটা যে নিঃস্বার্থ কাজ করে যেতে হয়, হ্যাঁ কাজ করলে হ্যাঁ কাজে একটা ফল আসে।
বা টাকা না দিলে টিকিট পাওয়া যায় না, এই যে কেউ কেউ বলার চেষ্টা করেন, এটা আপনার অন্তত অভিজ্ঞতা সেটা বলে না।
না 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 না, এটা ভুল কথা, ওই জন্য ভুল কথা। টাকা টাকা তো টাকা লাগে না, দল চিন্তা করেছে, এসব ভুল কথা।
এবং আপনার এই যে প্রচার এত কিছু সব দলের ব্যাপার, আপনার সে সামর্থ্য নেই খরচা করার।
একদম একদম না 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 না, দল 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 যেটুকু পাচ্ছে সেটুকুই নিয়ে ব্যস্ত, অন্য কিছু না, সেটুকুই ব্যস্ত, সে যথেষ্ট।
অনেকে বলেন যে যখন কেউ এমপি হন না, সাধারণ থাকেন, তখন সাধারণ থাকেন, আর যখন এমপি হয়ে যান তখন তার চালচলন পাল্টে যায়, তখন আর এলাকায় দেখতে পাওয়া যায় না। ধরুন আপনি এমপি হয়ে গেলেন, আপনার মধ্যে কি সে পরিবর্তন আসবে নাকি যেমন আছেন অরূপকান্তি দিগার তেমনই থাকবেন?
সেটা থাকাই থাকবো বলি এখন পর্যন্ত আমি করছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করছি এইসব নিয়ে সবার ভালোবাসা নিয়ে পাটা যেমন মাটিতে রেখে কাজটা করতে পারি, যতটা আমি সংযম রাখতে পারবো ততক্ষণ যেন অরূপ দিঘার নামটা থাকবে। যখনই আমার মধ্যে অহং এসে যাবে, যখনই মধ্যে আমিত্ব এসে যাবে, সেই জিনিসটা যাতে না আসে, আমি ঠাকুরকে প্রচার করছি, প্রার্থনা করছি, আমিত্ব জিনিসটা যেন আমাদের মধ্যে না আসে, এভাবে করে যেমন কাটিয়ে দিতে পারি। যে ভালোবাসাটা পাচ্ছি, এই ভালোবাসার কোনো খাদ নেই। মানুষের কাছে যাচ্ছি, যেভাবে আমাকে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছেন, এটাতেই আমার জীবন ধন্য। এরপর যে দিল তাদের পাশে আসি আমি, সে ধরনের আমার লাইফস্টাইল সে ধরনের এমন কিছু নয়। সাধারণ ছেলে, সাধারণ ঘরের ছেলে, হ্যাঁ, আমাকে যেটা দিয়েছে দায়িত্ব, সেই দায়িত্বটা যদি পালন ঠিকভাবে করতে পারি, তাহলেই যেন আমি ধন্য।
আমি এবার কয়েকজনের নাম বলছি, তাদের সম্পর্কে আপনার কি ধারণা? মানে মমতা ব্যানার্জির সম্পর্কে আপনার কি ধারণা, কি বলবেন মহিলা সম্পর্কে? যে কথাগুলো বলে যাচ্ছেন সে তো তার কোনো ভিত্তি দেখতে পাচ্ছি না।
ধারণা বলতে শুনুন, মানুষ সেবা পরিষেবা চাই। বামফ্রন্ট যখন রাজত্ব করেছিলেন তখন আস্তে আস্তে এমন চরম পর্যায়ে গিয়েছিল যেখানে মানুষ কিন্তু বাকশক্তি রুদ্ধ হয়ে গেছিল, কথা বলতে পারছিল না। একটা কথা বলে চারদিকে তাকে তাকাতে হচ্ছে কেউ আছে কিনা, এই ধরনের পজিশনে তখন মানুষ ভেবেছিল এই বামফ্রন্টটাকে তাড়াতে হবে এবং এমন একটা কেউ আসুক তাকে আমরা ডাল হিসাবে ব্যবহার করে সেখানে আমরা হাত দিয়ে যাব। সেই সময় মমতা ব্যানার্জি বিরোধী হিসাবে কাজটা করেছিলেন এবং মানুষ চেয়েছিলেন যে আমরা একটা মহিলা মুখ্যমন্ত্রী পাবো, হ্যাঁ, আশা করি অনেকটাই আমার পরিষেবা পাবো, মাতৃশক্তির সম্মান পাবে, জনগণের সেবা পাবে। মা মাটি মানুষ যে স্লোগান নিয়েছিলেন, হ্যাঁ, এইসব স্লোগান ব্যবহার করে মানুষ কিন্তু অনেক আশা করেছিলেন, হ্যাঁ, কিন্তু যত দিন যাচ্ছে সেই আশা জলধারা হয়ে গেছে। এখন সমস্ত বিষয়ই যদি খোঁজা হয় যে একদম ওনাদের পার্টির বুথ লেভেল থেকে একদম রাজ্য লেভেল পর্যন্ত সমস্ত করাপ্টেড, সমস্তটাই কাটমানি, দুর্নীতি, হ্যাঁ, মানে সমস্ত ভরপুর। এবং চালাচ্ছেন, সেটা কীভাবে চালাচ্ছেন, জনগণের কোনো পরিষেবা পাচ্ছে না। যেটুকু পরিষেবা পাচ্ছে ওনার দলের নেতারা অর্থনৈতিকভাবে সংগঠিত হচ্ছেন এবং সমর্থিত হয়ে তারা চালাচ্ছেন।
মানে একজন ব্যর্থ মুখ্যমন্ত্রী, এটা আপনার কথা অনুযায়ী। ওনার ভাইপো সম্পর্কে আপনার কি ধারণা?
100 বার। ধারণা বলতে অ্যাকচুয়ালি আমরা পার্টি করি, নিজের যোগ্যতা যেমন থাকবে সেভাবে এগিয়ে যায় ভালো। হ্যাঁ, উনি অন্যভাবে চালাচ্ছেন, হ্যাঁ, সেটা করছেন, কিন্তু যেভাবে করছেন সেটা
মানে যোগ্যতা অনুযায়ী উনি এটা করছেন না, যে একটা ডিক্টেটরশিপ, একটা পাওয়ার, অতিরিক্ত পাওয়ার হঠাৎ করে পেয়ে গেছেন, সেই অনুযায়ী উনি চলছেন।
হ্যাঁ পাওয়ার পাওয়ার পাওয়ার
একবার সিঁড়ি ভেঙে উঠে একটা জায়গায় পৌঁছানো, যেটা শুভেন্দু অধিকারী বলে থাকেন।
উঠে যাওয়া, সেইটা কিন্তু যেমন আমাদের সম্মানীয় শুভেন্দু অধিকারী গ্রাস লেভেল থেকে করে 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 গিয়ে আজকে একটা জায়গায় হ্যাঁ, করছেন। মাননীয় দিলীপ ঘোষ মহাশয় গ্রাস লেভেল থেকে বিভিন্ন পরিশ্রম করে করে একটা জায়গায় গেছেন। ওনাদের কিন্তু হারাবার কিছু নাই, সারার কিছু নাই, ওনারা সবই জানেন, প্র্যাকটিক্যালি দেখা তাই।
বা ডক্টর মজুমদারও তাই,
এই যে একটা বেশ একটা দেখতেও ভালো লাগে যে একটা মানুষ পরিশ্রম করে করে একটা জায়গায় যাচ্ছেন, সাকসেস হচ্ছেন।
আর ইনি হঠাৎ করে লিফটে উঠে।
উনি হঠাৎ করেই হেলিকপ্টারে ছাদে বসে গেছেন, ছাদ থেকে আবার উড়ে চলে যাবেন।
যেদিন প্রধানমন্ত্রী এসেছিলেন নিশ্চয়ই পাশে ছিলেন, নরেন্দ্র মোদীর পাশে, বলুন তো সেদিনের ফিলিংসটা কেমন লাগছিল?
ওরে বাবারে, সেদিনে আমার জীবনের সব থেকে মানে মূল্যবান সময় ওনার পাশে কাটালাম এবং প্রার্থী আমি একটা আলাদা নজরে দেখলেন। হ্যাঁ, আসার সঙ্গে সঙ্গেই একটু কথাবার্তা বললেন, খুব মানে আমাকে খুব পিঠ চাপড়ে চাপড়ে কথাবার্তা বললেন এবং আমি চেয়েছিলাম একটু প্রণাম করব। হ্যাঁ, একটা শখ ছিল যে একটু দেবতুল্য মানুষ, একটু প্রণাম করব, কিন্তু প্রণাম নেননি। হ্যাঁ, বলছেন নেই নেই, আমি সাধারণ, আমিও সাধারণ, আমিও সাধারণ। হ্যাঁ, নেননি, বরঞ্চ ভালোই বেশ খুব মানে
মানে হারি জিতি মানে সামনাসামনি এতটা হয়েছি, উনি আমার পিঠে হাত রেখেছেন, এটাই জীবন ধন্য।
এইটাই জীবন ধন্য হলাম। একজন মানে বিশ্ববিখ্যাত নেতা, বিশ্ববরেণ্য নেতা, তার পাশে যে বসলাম বা কথা বললেন আমার নামে, হ্যাঁ, জয় জনগণের বললেন অরূপ দেখাকে জেতাতে হবে, এই যে মুখ দিয়ে বললেন, এটাই ধন্য।
কিন্তু আপনি এত ভদ্র মানুষ, এত শান্তভাবে কথা বলেন, আমি আপনার ওই প্রচার সভা একটাও শুনিনি, আমি জানি না কেমন করে কি বক্তব্য রেখেছেন। আপনি অত্যন্ত ভদ্র শান্ত মানুষ, আর যে লড়াইটা আপনি করছেন যাদের সঙ্গে, তারা তো কথায় কথায় দাঁত খেঁচিয়ে কথা বলেন। আমি শুধু ভাবি যে আপনি কি করে কি উদ্ধার করবেন শেষ পর্যন্ত, নাকি মানুষ।
শুনুন শুনুন,
হ্যাঁ,
বিষয়টা হচ্ছে ঝাঁঝালো যে কথা বলতে হবে বা গলার কণ্ঠস্বর বাঘের মতো হবে তাহলেই যে সে জয়লাভ করবে, আমার এটা বিশ্বাসই নয়। লজিক থাকবে, যুক্তি থাকবে এবং কথার মধ্যে সততা থাকবে। হ্যাঁ, মানুষকে ঠকাবো না, যেটুকু করব নিঃস্বার্থভাবে করব, তার মানবিকতার দিক দিয়ে করব। তাতে আমার কণ্ঠস্বর যেমন হোক, আমার নেচার যেভাবে আমি তৈরি হয়েছি, আমি যেভাবে নিজেকে তৈরি করেছি, এই জিনিস নিয়ে আমি সন্তুষ্ট।
এবার আপনার জয় আপনি নিশ্চিত, তাই তো? আপনার জয় নিশ্চিত আপনি ধরে নিচ্ছেন।
আমি আশা করছি যেভাবে জনগণ আমার পাশে আছে, আমি আশা করছি জয় হতেই হবে।
খুব ভদ্র মানুষ। দর্শক শুনলেন অরূপকান্তি দিগার বিজেপি প্রার্থী আরামবাগের, দেখে পরিষ্কার বুঝতে পারলেন। আমি অনেকক্ষণ কথা বললাম, আমি প্রথমবার মুখোমুখি হয়েছি। এত ভদ্র মানুষ, উচ্চস্বরে যে কথা বলে চিৎকার করা, দাঁত খিচিয়ে গলাবাজি করে, সেসব কিছু নেই। আর আমার মনে হয় আজকালকার এই পলিটিক্সে যা ঢুকে গেছে, এই ধরনের রাজনীতি, এই ধরনের চিৎকার করে বলা, সবাই হয়তো এটাকে পছন্দও করেন না। মানে মানুষ কিন্তু অনেক সময় এই ধরনের মানুষদেরকেও পছন্দ করেন। আর আরামবাগ একটা এই জায়গা, আরামবাগ তো জানেন যে বিজেপির শক্ত ঘাঁটি, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না, কারণ 21-এর ভোটে 7টা বিধানসভার মধ্যে 4টে বিধানসভাতে বিজেপি এমএলএ রয়েছেন, ফলে এমনি খুব পজিটিভ একটা সিট। কিন্তু তারপরেও যে বিরাট করে বলা, যখন জিজ্ঞাসা করছি যে আপনি কি নিশ্চিত জিতছেন, সেটার মধ্যেও এতটা মার্জিতভাবে কথা বলছেন, এখানে মোটামুটি চেনা যায় যে অরূপকান্তি দিগার মানুষটি কেমন। দেখা যাক আপনার জয় কি হয়। আমি আরামবাগের, আপনি জিতলে আমারও এমপি হবেন। ভালো থাকবেন। Arambagh TV দেখেন নাকি?
নমস্কার।
নজর রাখেন?
হ্যাঁ অবশ্যই, একদম, হ্যাঁ প্রতিদিনই দেখি, ভালো লাগে, সবকিছু দেখি, সবই দেখি, আর বাকি দেখি
আরামবাগের নাম নতুন করে ছড়িয়েছে Arambagh TV রাজ্যের দরবারে, বিশ্বের দরবারে।
একদম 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 একদম। কারণ প্রতিবাদী আওয়াজ আপনারাই তুলেন, যেটা মানুষ পছন্দ করেন। মানুষ আজ অসহায়, মানুষ কথা বলতে পারে না, তার মনের কথা আপনি বলেন, সেটা অবশ্যই জনগণ নেয়। এটাই হচ্ছে আমাদের কাছে পাওনা, যে আমরা বলতে পারছি না, জনগণ আপনার কথা শুনছে, আমাদের মনের কথা জনগণ শুনছে, এটাই আমাদের গর্ব।
না, আমিও তো যা দেখলাম এই খবর টবর করে আপনার দিকে খুব হাওয়া রয়েছে, কিন্তু এটুকু বলবো শেষে, ওই মানে আত্মতুষ্টির কোনো জায়গা নেই, মানে শেষ যতক্ষণ না রেজাল্টটা আউট হচ্ছে, শেষ ভালো, কারণ ওই শেষ মুহূর্তে এদিক ওদিক হয়ে যাবে কাউন্টিংটা, এটা সব থেকে বড় দুশ্চিন্তার থাকে।
না, যা শেষ ভালো বললাম না, যে সব ভালো না, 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 হুম,
মানে আগেবারের জয়টা আপনাদের নিশ্চিত ছিল, এখানে কিছু একটা গন্ডগোল হয়ে গেল লাস্টে।
সবকিছু নেতৃত্ব আছে, রাজ্য বলুন, কেন্দ্র বলুন, জেলা বলুন, ব্লক নেতৃত্ব, সমস্ত কর্মীরা অ্যাক্টিভ আছে। হ্যাঁ, এখন যা আমাদের রাজনৈতিক পরিস্থিতি, 14 সালে এক অবস্থা ছিল, 19 সালে এক অবস্থা ছিল, 21 সালে এক অবস্থা ছিল, 24 সালে বিজেপি অন্য বিজেপি এখন।
আচ্ছা, আগের বারে যিনি এমপি ছিলেন, মানে বিদায়ী এমপি যিনি অপূর্বা পোদ্দার, তিনি এবার টিকিট পাননি। তিনি টিকিট না পাওয়াতে কি আপনার সুবিধা হয়েছে নাকি কোনো ম্যাটার করে না?
না, সুবিধা অসুবিধা কিছু নেই।
আচ্ছা,
উনি যখন ছিল তখন আমি প্রচার করেছি, আমি হয়েছি, উনিও প্রচার করেছে।
এটা দেখেছেন তো যে ওনাকেই নেত্রী মঞ্চে উঠতে দেননি, মানে ওনার আগেরবার যখন এসেছিলেন মমতা ব্যানার্জি, অপূর্বা পোদ্দারকে মঞ্চে উঠতে দেওয়া হয়নি, দেখেছেন তো?
হ্যাঁ দেখেছি বা শুনেছি, সবই শুনেছি, কিন্তু ওটা ওনাদের পার্টির কালচারের ব্যাপার, ওইটা নিয়ে আমি কথা বলছি না, ওটা ওনাদের ব্যাপার।
ওকে দর্শক বুঝতেই পারছেন মার্জিত যে ভাবটা পুরোটাই রয়েছে। এখন দেখা যাক ভোট কেমন হয় এবং রেজাল্ট কি হয়। তবে আবারও বলবো, আরামবাগ বিজেপির জন্য খুব শক্ত ঘাঁটি। আরামবাগে যদি বিজেপিরা জিততে পারে তাহলে তার কোথাও জেতার কথা নয়, মানে এতটাই শক্ত ঘাঁটি এই আরামবাগ। এবং আজকে প্রচার শেষ হয়ে গেল, আমি আজ পর্যন্ত পালস দেখে বুঝছি। তবে রেজাল্ট অন্য ব্যাপার। 21-এর ভোটে তো আমরা অনেক কিছু ভেবেছিলাম, কিন্তু রেজাল্ট সব উলট পালট হয়ে গেছিল। ফলে যতক্ষণ না কাউন্টিংটা ঠিক করে হচ্ছে, রেজাল্ট আউট হচ্ছে ঠিক মতো করে, ততক্ষণ পর্যন্ত কিন্তু কিছুই বলা যায় না। ফলে আত্মতুষ্টির কোনো জায়গা নেই। আগে ভোটটা তো হবেই, তারপর কাউন্টিংটা ঠিক করে করাতে হবে। সেটা বিজেপি কতটা পারে সেটাও দেখার। দর্শক, যা দেখলেন শুনলেন, এবং আরামবাগের প্রার্থী সম্পর্কে যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।